শুধুমাত্র আপনাকে দেখবো, আপনার হাট থেকে নিব। আপনি এই হাটে অনেক ভিডিও করেন, এই জন্য মূলত আসা।
ভাই কত হয়েছে এটা? সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ। আলহামদুলিল্লাহ। ভাই কত হলো এটা?
দুই সাত।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি গাবতলী হাটের মেইন রাস্তায়। দেখেন ভাই কত হলো? কত হলো?
তিনশো তিনশো তিনশো।
কয়টা?
মঞ্জুর মঞ্জুর।
আচ্ছা, জোড়া তিনশো তিনশো দিয়ে নিয়ে যাচ্ছে। একটু গরু দেখলেন, পেছনে আরেকটি গরু আছে, এই যে আরেকটি সুঠামদের গরু, জোড়া কি তিনশো দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যে গরুগুলো ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে তাদেরকে বলবো ভাই কত? শুরু হয়ে গেল, নিয়ে যাবে। বলো রে বলো, জোরসে মারো, আরো জোরে, ওই দেখা যায় তিনশো, জোরে তিনশো, তিনশো। ভাই কত? আলহামদুলিল্লাহ, সুঠামদের একটা গরু আমার আপা নিয়েছেন নাকি?
জি ভাইয়া,
কিভাবে নিলেন বলেন তো একটু, কত পড়লো?
এই তো এক পঁয়ষট্টি পড়লো।
মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে তো।
জি ভাইয়া,
দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল এটা এক নব্বই।
আচ্ছা, তারপর মোটামুটি আলাপ আলোচনা, টানাটানি নাকি?
জি জি জি, এই তো হয়ে গেল পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
টঙ্গী থেকে আসছি।
শুধু টঙ্গী থেকেই গাবতলীর হাটে?
জি,
হ্যাঁ, আপনার ওদিকেও তো হাট ছিল মোটামুটি এখানে।
শুধুমাত্র আপনাকে দেখবো, আপনার হাট থেকে নিব। আপনি এই হাটে অনেক ভিডিও করেন, এই জন্য মূলত আসা। যে অনেক ভালো ভালো দামে ভালো ভালো গরু পাওয়া যায়, এই জন্য আর কি আসা।
না, খুব খুশি হলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর গরু হয়েছে, সত্যি খুব ভালো লাগলো যে সুঠামদের একটা গরু আপনি পেয়েছেন। তো ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন যেহেতু কোরবানির জিনিস, মহান রাব্বুল আলামিন এই কোরবানিটি কবুল করুন, এই প্রার্থনাই করছি, আমিন।
জি আমিন, ধন্যবাদ ভাইয়া।
আপা ভালো থাকবেন। জি জি, ধন্যবাদ। দর্শক সত্যি সুন্দর একটা, ওরে মরণ রে, সুন্দর একটা গরু কিন্তু আপা নিয়েছে, দেখার মতো একটি গরু আমরা কিন্তু পেলাম। একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই কত হলো এটা? দুই তিন। দুই তিন। মাশাআল্লাহ, সুন্দর দুই লক্ষ তিন হাজার টাকায় সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, দেখার মতো গরু এই গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ, দেখেন সুঠামদের একটা বিশাল সাইজের সাদা বলদ কিন্তু এরই মধ্যে হয়ে গেছে গাবতলীর হাট থেকে, যেটা কিন্তু ধরে রাখাই কঠিন হচ্ছে। দৌড় দিয়েছে, দেখা যাক দৌড় দিয়ে কোন পর্যন্ত যায়। আমরাও আছি এই বলদের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে, না শেষ পর্যন্ত কিন্তু আমরা ধরে ফেলেছি। এখন একটু আমরা জানবো যে এই গরুর মালিকের কাছ থেকে এই এই গরুটা কত দামে কি হলো। ভাই কত হয়েছে এটা? সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাড়ে তিন লাখে সুঠামদের একটা বলদ গরু কিন্তু হয়েছে, যেটা দেখছেন এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। বেশ জমে গেছে গাবতলীর হাট। কত হয়েছে?
এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ না?
হ্যাঁ, চাইছিল এক আশি।
চাইছিল কত? এক আশি, সেখানে পঁয়ত্রিশে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর, খুব ভালো হয়েছে, নিয়ে যান নিয়ে যান। সুঠামদের গরু কিন্তু, বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, এক পঁয়ত্রিশ, জোরছে মারো, এক পঁয়ত্রিশে নিয়ে যাচ্ছে। এ ভাই কত হলো?
কত হলো? মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু চলে এসেছে কিন্তু এই গাবতলীর হাটে।
লুয়ে যেতেছি ভাই।
আর একটা গরু চলে এসে ওরে বাবারে তিরিং মিরিং করছে ভাই।
আস্তে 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 আস্তে।
ভাই ভাই কত হলো?
ভাই এক বাইশ রিপন ভাই
এক বাইশ। ও মাশাআল্লাহ, এক বাইশে নিয়ে যাচ্ছে সুন্দর একটা গরু। গরু ভাই কত হলো ভাই এটা?
সত্তর, এক সত্তর
এক সত্তর চাইছিল কত?
চাইছিল কত আশিক ভাই কই?
এই মনে নাই ভাই, এই গরু দৌড় দিয়েছে ভাই। এ, তো মোটামুটি বেশ সুন্দর একটা গরু এক সত্তর দিয়ে নিয়েছেন। কোথা থেকে আসছিলেন?
ফার্ম গেট ইনশাআল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ বাহ বাহ, এক সত্তরে নিয়ে যান ভাই। যাও বলো রে বলো। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। এটা হয়েছে ভাই? কত হয়েছে?
এক লাখ সাতষট্টি।
কত? এক লাখ সাতষট্টি। কেমন টানাটানি কেমন হয়েছে?
ভালোই ভাই, ভালোই
বাহ বাহ বাহ, সুঠামদের গরু কিন্তু এক লক্ষ সাতষট্টি হাজারে দেখেন নিয়ে যাচ্ছে। সুন্দর একটা গরু কিন্তু দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছে। ভাই কত হলো এটা?
দুই সাত।
দুই সাত সাত, মাশাআল্লাহ, দুই সাত দিয়ে কিন্তু সুন্দর সুঠামদের একটা শাহিওয়াল গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চাইছিল কত ওনারা?
ওনারা কত চাইছিল?
আচ্ছা আচ্ছা, মোটামুটি গরু নিয়ে খুশি তো?
দুইশো পনেরো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাজার দর কি ঠিক আছে? আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ।
যাও দোলাইখাল থেকে।
কোথা থেকে আসছিলেন আপনারা? ধলাই খাল থেকে সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এর মধ্যে হয়ে গেল।
ভাই ভালো আছেন?
কত হয়েছে এটা?
দুই লাখ ছয়
দুই লাখ ছয়। চেয়েছিল কত ওনারা?
চাইছিল হচ্ছে দুই লাখ পঁচাত্তর।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা সেই রায়েরবাজার ধানমন্ডি।
কেমন টানাটানি করতে হলো কেমন?
বেশি টানাটানি করতে হয় নাই, একবারে বলে দিছি।
মোটামুটি হয়ে গেছে না?
জি।
মাশাআল্লাহ, দুই লক্ষ ছয় হাজারে দেখেন যে সুন্দর একটা গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। জমে গেছে হাট। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, এরই মধ্যে কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে গাবতলীর হাট থেকে। ভাই কত হলো এটা?
জোড়া এক লাখ ছিয়ানব্বই।
জোড়া এক লাখ ছিয়ানব্বই। এইটা আর কোনটা?
এই যে লালটা বাসাবো।
কোথা থেকে আসছিলেন? বাসাবো থেকে জোড়া এক লক্ষ ছিয়ানব্বই হাজার ওই পাশে, আর এই পাশে জোড়া এক লক্ষ ছিয়ানব্বই।
এক লক্ষ ছিয়ানব্বই
ওনারা চাইছিল কত? চাইছিল কত?
চাইছিল অনেক,
মোটামুটি টানাটানি করতে হয়েছে নাকি?
হ্যাঁ অনেক টানাটানি করতে হয়েছে।
বাহ বাহ, সুন্দর গরু, যদিও দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, ঢেকে রেখেছে, তবে ওই পাশে দেখেছেন এবং এই পাশে দুটো এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকায় নিয়ে গেল। মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু দেখি হয়ে যায়, হয়ে গেছে নাকি ভাই? মুরব্বি নিয়েছেন? এটা কত হয়েছে বাবা?
এটা এক লাখ তিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ তিরানব্বই হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে খুব সুন্দর চকচকা গরু, দেখেই খুব ভালো লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ, এক লক্ষ তিরানব্বই হাজার। কোন এলাকার গরু ভাই?
বিশ টাকা।
কুষ্টিয়ার। ও, এই জন্য মনে হয় এত চকচকা। কুষ্টিয়ার গরু কিন্তু চকচকা অন্য অন্য এলাকার চেয়ে।
কুষ্টিয়ার মানুষের চকচকা।
আপনারা কত চাইছিলেন?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। সেখান থেকে টানাটানি হতে হতে এক লক্ষ তিরানব্বই।
জি,
বাহ, গরু বিক্রি করে খুশি তো?
লাভে দুই লাখ টাকা দাম হয়, তা বেশি নেই।
তাই? আচ্ছা, এখানে এসে তিরানব্বই দিলেন।
জি,
ঈদ তো এখন অনেক দিন বাকি আছে, রাখতেন।
জায়গার সমস্যা, জায়গার সমস্যা তো, জায়গা সমস্যা, জায়গায় আসছে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এক লাখ তিরানব্বই। আপনাদের আরো গরু আছে এরকম?
জি আছে।
বাহ, জমে গেছে ভাই, সত্যি ভালো লাগছে। একটু সামনে নেন তো দর্শক, একটু দেখাই, একটু সামনে নেন, এইদিকে এইদিকে নেন, এইদিকে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দর্শক গরুটা এক লক্ষ তিরানব্বই হাজারের সুন্দর সুঠামদের এই গাবতলীর হাট থেকে কিন্তু নিয়ে গেল। ভাই এটা এটা কি হয়ে গেছে নাকি?
না, কেবল নাম আসছি আমি।
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু এর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। খুব
রিপন ভাই, রিপন ভাই, ভাই আমরা এটা তিন লাখ আশি দাম কইছি, চাইতাছে ভাই ছয়শো।
আচ্ছা আচ্ছা, কত চাইছে ওনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি না দেখে না না আগুন না।
কি অবস্থা কারণ বাজার তো মনে আগুন লাগাই দিছে।
দর্শক ভালো লাগলো, আসেন। মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু এরই মধ্যেই কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে, খুব অন্তর ভরা গরু। আপনি নিয়েছেন?
জি, এক লাখ দশ।
কত পড়লো এটা? বাহ, এক লক্ষ দশ। দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল ষাট।
গরু নিয়ে খুশি তো?
খুশি।
বাহ বাবু, তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালো, খুশি তো? ওরে বাবা রে, ধাক্কা দিচ্ছে, চলে আসছে। এই যে দেখেন তিরিং বিরিং করছে দেশাল গরু, যার কারণে। ভাই বলেন কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, কখন আসছিলেন, কতক্ষণ লেগেছে সময় এই গরু কিনতে?
রাত একটা বাজে আসছিলাম,
একটার পর থেকে এতক্ষণ লেগেছে কিনতে?
এতক্ষণ কিনতে লেগেছে ভাই অনেক।
আচ্ছা আচ্ছা, আপাকে একটু জিজ্ঞেস করি, একটু এই পাশে আসো। আপা ও আসলাম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এই গরু কি দেখে পছন্দ করেছেন বলেন?
কালারটা বেশি দেখে পছন্দ করছি।
আর
আর কি, গরুটা অনেক চঞ্চল, এই জন্য বেশি ভালো লাগছে।
সুঠাম দেহ না,
হ্যাঁ ওটাও তো আছে, ওটা কি বলা লাগে ডাবল বডি।
ডাবল বডি না? এই যে গরুটা যে কিনলেন, এর আগে কি কেনার এই ধরনের অভিজ্ঞতা ছিল?
না, প্রথমে কিনা, অনেক খুশি।
এই প্রথম। গরু কিনে খুশি তো? বাহ, সবাই মিলে বলে আলহামদুলিল্লাহ।
আমরা একটা বাজে আসলাম কিন্তু আমারটা হয় নাই।
বাহ মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর সুঠামদের গরু দেখা যাচ্ছে, সম্ভবত এরই মধ্যে হয়ে গেছে। বাইরে নিয়েছেন এটা?
জি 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 আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আসছিলাম আমরা মিরপুর জনতা হাউজিং থেকে।
আচ্ছা, কত কত বললো?
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। খুব সুন্দর একটা গরু হয়েছে। এটা চেয়েছিল কত ওনারা?
ওনারা দুই লক্ষ ষাট হাজার টাকা চেয়েছিল ফার্স্টে।
সেখান থেকে এক লাখ নব্বই হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ বাহ, দর্শক দেখেন যে এক লক্ষ নব্বই হাজার, খুব সুন্দর কিন্তু সুঠাম দেহের গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। বেশ জমে গেছে, চলছে সুন্দর সুন্দর গরু বেচা কেনা। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু দেখছি এরই মধ্যে নিয়ে নিয়ে চলে এসেছে, সম্ভবত হয়ে গেছে। ভাই কত হলো এটা?
উননব্বই হাজার পাঁচশো।
নব্বই হাজার।
উননব্বই হাজার পাঁচশো।
উননব্বই হাজার পাঁচশো টাকায় সুন্দর সুঠাম দেহের একটা গরু নিয়ে এলেন। ভাই নিয়েছেন? কত দাম চাইছিল ওনারা?
ওনারা চাইছিল এক লাখ পাঁচ।
সেখান থেকে উননব্বই ফাইনাল।
উননব্বই হাজার।
বাহ, উননব্বই হাজারের সুন্দর একটা গরু নিয়ে গেল। দর্শক সত্যি জমে গেছে এই গাবতলীর হাট। গাবতলীর হাটের আমরা মেইন যে হাসিল ঘরটা ছিল সেই হাসিল ঘরের সামনে থেকে আপনাদেরকে একটু দেখাতে দেখানোর চেষ্টা করছিলাম যে গরুগুলো ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে, কেমন দামে কিনছে, কেমন সাইজের গরু কিনছে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেষ করছি, দোয়া রাখবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো কিছু নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।